এই যে এখন যে ভিডিও বানাইতেছি না, মানুষের কমেন্ট করে বউরে স্যার রান্না বান্না করে খাওয়াইতেছি না, বাজার আনছি, আসো
কি বাজার আনছো? জোর করে বাজারে পাঠাই দিছি, জানি না আজকে কি আনছে।
দেখো
আমার আজকে বাজারে পাঠাইছিলাম, জানি না কি কি বাজার আনছে।
কি কি আনছি দেখো।
টেহা তো মানুষের বেশি দিয়ে আসে নাই গাড়ি ভাড়ার মতো।
এখানে বস। না না দিয়ে আসিনি।
জীবনের ফার্স্ট বাজার না, শ্বশুর বাড়ি আইসে।
হ্যাঁ হ্যাঁ,
আমার জামাই প্রবাস থেকে এসে ফার্স্ট বাজার করলো মনে হয়, বাড়িও করে নাই বাজার। তো কি আনছে? পোলার চাল আনছে, বিরিয়ানির মশলা আনছে, জিরে এলাচ, সালাদ আনছে। এখানে আছে বুঝি রোস্টের মুরগি, আর এখানে আছে বুঝি 10 কেজি ব্রয়লার মুরগি। আর এখানে আছে 10 কেজি ব্রয়লার মুরগি। এগুলো আমি ওরে আনতেই বলছি, মোটরসাইকেল নিয়ে যাই নিয়ে আসলো। এই নীরা লাখি, গোপন কথা কই, এই ভিডিও ছাড়ি না, ওই যে আগেকার মেয়ে ক্লাসমেট আছে না, তারা ভিডিও দিয়ে তারপরে মেসেজ করে আমারে, আপনার ভাই তো আমাকে ক্লাসমেট আসলো।
টোটাল বাজার কত হয়েছে?
তো 10 কেজি মুরগি আনাইছি, এগুলো দিয়ে হলো মরক সংখ্যা পিঠে বানামো, অনেক আইটেম হবে এই মুরগিগুলা দিয়ে। জামাইরে কি খাওয়াই?
আমি তো ফার্স্ট বাজার করলাম বিদেশ থেকে আসার পর, ফার্স্ট বাজার আমার না।
হ্যাঁ হ্যাঁ, জামাই অত কিছু আজকে আনে নাই কে, এইগুলোই আনতে বলছে, এইগুলোই আনছে।
এদিকে দেখো
এই যে পেঁয়াজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পেঁয়াজ, ঠিক আছে? একটা জমিতে এক পাহিবুর মধ্যে মনে হয় 50 মণ পেঁয়াজ হয়েছে। তো পেঁয়াজগুলো তুলে রাখছিল, এখন আসলে পেঁয়াজগুলো বাড়তি হয় না, এই পেঁয়াজগুলো প্রসেস করতেছে, আবার নতুন করে এগুলো বিক্রি করা হবে, মানে নষ্ট করে তো আর লাভ নাই। আর পেঁয়াজ মাশাআল্লাহ এই কিস্তে বাংলাদেশে অনেক হয়েছে, বাইরের দেশটা মনে হয় আমদানি না করলেও চলবো, আমি ভিডিওতে দেখছি আর কি। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পেঁয়াজ, যদি কেউ নিতে চান অনলাইনে, ঠিক আছে, হোম ডেলিভারি করে দিব পেঁয়াজ, ঠিক আছে। তারপরে এইদিকে আছে পটল, একটু দেখাই,
এতগুলো সব ফটো
আরো আছে।
আরো আছে।
এই যে এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের পটল। আমার আব্বা আগে প্রবাসে ছিল, 20 বছর প্রবাস করছে। এই যে আমাদের বাড়িতে বিল্ডিং দেখান, সেটাও দেখাইতেছি, সেটাও আমার বাবা কষ্ট করে টাকা দিয়ে দিছে। দেশে এসে মানুষ বসে খায় না, আমার বাপের মতো যদি বাপ সবার হয়, কেউ আর কাম করে খাওয়া লাগবো না, ঠিক আছে। এই দেখেন মাশাল্লাহ, এগুলো আমাদের ক্ষেতের পটল, বাজারে নিবে আব্বা, সকালবেলা ছিঁড়ে আনছে, খুব সুন্দর পটল।
এই ফটোগুলো একবার খুশি না,
হ্যাঁ
এটা আরো বড় হইল মনে হয়।
না আর বড় হলে বাদ দিয়ে দেবো।
ফটোগুলো কিন্তু খুব সুন্দর আছে।
তো আমাদের এই বাড়িটা নিয়ে আপনারা অনেক কথা বলেন, এটা আমার বাবার রক্ত পানি করা টাকার বাড়ি, অনেক কষ্টের টাকা প্রবাসে ছিল, ঘাম জড়ায় আমাদের মানুষও করছে, আমাদের 3টা বোন বিয়ে দিছে, এই বাড়ি করছে, তারপরে সংসার চালাইছে, আমাদের পড়ালেখা করাইছে। বাজে কথা বলবেন না আপনারা, ঠিক আছে। এটা আমার বাবার বাড়ি, বাড়ির কথা তো বললামই। এখন আমার বাবা সংসার করে, এই যে পেঁয়াজ পটল এগুলো বিক্রি করে অনেক টাকা ইনকাম করে। এখনো আমার বাবা অনেক বয়স হয়ে গেছে, তারপরও আমার বাবা যে পরিমাণ কাজ করে আপনারা জীবনে করতে পারবেন না।
এখানে হলো মুরগি কাটাকাটি চলছে।
এটা কি ফালা দিব না?
না না রাখো, এই জায়গা পরিষ্কার করলে পরে অনেক মজা লাগে।
এটা এটা খায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা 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 এটা
হ্যাঁ, এটা খাইলে বেশি কথা কবে।
ও তোমার খাওয়া মনে হয় না। প্রতিযোগিতা চলতেছে, রাখি লাগে তো দুইটা কেটে হেলাইলি।
এটা কি এটা নিবে না?
কি চামড়া চামড়া সব ফেলানি না?
না দেখা দেখা যায় এক দুটা দাদি আসি দে, ভিডিও কর ভিডিও কর।
এই যে এখন যে ভিডিও বানাইতেছি না, মানুষে কমেন্ট করে বউর স্যার রান্না বান্না করে খাওয়াইতেছি না, আমি
মানসি কি করলো ওরা দেখি না। আবু ভাই চেয়ার ভাই
একসাথে এমনি।
মধ্যে সেট করে উঠে রে, যাই আমার পছন্দ হয়েছে। ওটা তেলের মধ্যে দিলে বাজা হয়ে যাবো বাবার বাবা।
না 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 না,
আরে তো পেঁয়াজ মরিচ কাইটে রেখে ঘরে গেছি, ফল কাটতে যায় পাউই কাইটে ফেলাইছি। ইচ্ছা আসলে খুব মজা করে বিরিয়ানি রান্না করুন নিজের হাতে, তো আজকে আর ভাগ্য হলো না রান্না করার, মা রান্না করতেছে। কিভাবে বিরিয়ানি রান্না করি এটাও আপনাদের সাথে শেয়ার করি দেখাই। এই যে হচ্ছে পায়ের অবস্থা, এখান দিয়ে সেলোয়ারের মধ্যে দিয়ে একেবারে ছুরি পুরোটাই বিঁধে গেছিল। এটা হয়েছে মানে এটা না কাপড়েই কালার হয়ে গেছে না, এটা পুরোটাই রক্ত দেমা হয়ে গেছে। 3000 টাকা নিল, ডাক্তারের কাছে গেছিলাম, সেটা তো দেখলেনি। এই হচ্ছে জীবনের অবস্থা।
ভিডিও করেছিলে কি?
স্পেশাল বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি কিন্তু আমার ভাগ্যে নাই।
ভিডিও করে।
তাহলে বাদ দে, আবার পরে রাখি রে।
আমার মা ওই যে রান্না করতেছে আর আমি জানলাতে ভিডিও বানাইতেছি, পানি ঢেলে দিতেছে, দেখি কি রান্ধে।
গোস্ত দম, গোস্ত দম খাইস না। আর টনি।
কাটতেছে সোজা করে।
না খাও তুমি তাড়াতাড়ি।